ভাবির গোসলের ভিডিও প্রেমিকের হাতে দিল ননদ। রূপা ওয়াশরুমে ঝর্ণা ছেড়ে দিয়ে গোসল দিচ্ছে। ঝর্ণার পানি রূপার চুল বেয়ে বেয়ে পড়ছে, দেখতে খুব ভালো লাগছে। রূপা এমনিতেও রূপসী, শরীরের গঠন গাঠন স্মার্ট, নিজের শরীরের সৌন্দর্য রূপা নিজেই উপভোগ করছে। রূপার ননদ শ্রাবন্তী ওয়াশরুমে ঢুকবে, এমন সময় দরজা খুলতে শ্রাবন্তীর চোখ পড়ল তার সুন্দরীভাবে সুন্দর দেহ। শ্রাবন্তী তড়িঘড়ি করে মোবাইল দিয়ে ভিডিও করা শুরু করে দিল। রূপার ওইদিকে কোনো খেয়াল নেই, সে মনে সুখে গুনগুন করে গান করছে। শ্রাবন্তী তার ভাবি রূপার গোসলের ভিডিও করে চলে গেল। শ্রাবন্তী তার বান্ধবীর কাছে গিয়ে বলল, শোন বান্ধবী, তুই আমার একটা কাজ করে দে। শ্রাবন্তীর বান্ধবী সাথী বলল, কি কাজ করতে হবে বলো। শ্রাবন্তী বলল, তুই এই মোবাইলটা নিয়ে সাজু ভাইকে দিবি আর বলবি আমাকে সাজু ভাই একটা কাজ করতে বলেছিল, ওই কাজটা আমি করে দিয়েছি। সাথী বলল, আমার তো এখন বাসায় কাজ আছে, একটু পর আমার মা আসবে, আমার রান্না বান্না করতে হবে। শ্রাবন্তী বলল, তুই তো আসলেই স্বার্থপর, আমি তোর কত কাজ করে দিয়েছি, তুই আমাকে একটা সামান্য কাজ করে দিতে পারবি না? আমি যেতে পারলে তো যেতাম, আমার একটু প্রবলেম আছে তাই যেতে পারছি না, প্রয়োজনে আমি তো রান্না বান্নার কাজ করে দেবো, তুই একটু যা। সাথী বলল, তুই এমন সময় কেন আসলি, আর একটু আগে আসতে পারলি না? এখন যদি আমার মা এসে আমাকে বাড়িতে না পায় তাহলে আমাকে বকা দিতেই থাকবে। তুই তাহলে এখানে বস, তাহলে মোবাইল দে, আমি দিয়ে আসি, আমার আম্মা আসলে বলবি আমি একটা কাজে গিয়েছি। শ্রাবন্তী বলল, আচ্ছা ঠিক আছে, আমি বলবো, তুই এখন যা। সাথী শ্রাবন্তীর মোবাইল নিয়ে চলে গেল। রূপার স্বামী জুয়েল অফিস থেকে এসে বাড়িতে ঢুকে রূপাকে ডাক দিল। রূপা ওয়াশরুম থেকে বের হয়ে হাফ ভেজা কাপড়ে জুয়েলের সামনে গেল। জুয়েল বলল, কি ব্যাপার, তুমি ভেজা কাপড়ে কোত্থেকে আসছো? রূপা বলল, আমি একটু গোসল করতে গিয়েছিলাম। জুয়েল বলল, তুমি সকালে না গোসল করেছিলে, এখন আবার কেন গোসল করলে? রূপা বলল, সকালে গোসল করলে কি এখন আর গোসল করতে পারবো না, এমন কোনো কথা আছে? আমার গরম লাগছিল তাই আমি গোসল করলাম। জুয়েল বলল, আমার কিন্তু তোমাকে সন্দেহ হয় বুঝছো? রূপা বলল, সন্দেহ হয় মানে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? জুয়েল বলল, আজকালকার মেয়েদেরকে বিশ্বাস করা মানে আটলান্টিকা মহাসাগরে ঝাঁপ দিয়ে বাঁচার আশা করা একই কথা। দেশে যে পরিমাণে পরকীয়া বেড়ে গেছে, এভাবে যদি কয়েক বছর যায় তাহলে দেশটা জাহান্নামে পরিণত হয়ে যাবে। রূপা বলল, দেখো তুমি কিন্তু আমার চরিত্রে কালিমা খাচ্ছ, সব মানুষকে এক পল্লায় মেপো না, বুঝেছো? জুয়েল বলল, ঠিক আছে ঠিক আছে, যাও এখন আমাকে খাবার দাও। রূপা বলল, আমার আরো কাজ আছে, গিয়ে খেয়ে নাও ভাত। এই বলে রূপা চলে গেল। জুয়েল রূপার উপরে রাগ করে কিচেন রুমের দিকে চলে গেল। জুয়েলের মা রাবিয়া গেছে তার ভাইয়ের বাড়ি বেড়াতে। রাবিয়ার ভাই শহীদ রাবিয়ার কাছে গিয়ে বলল, আপা আপা, তোরা কি আমার মান সম্মান শেষ করে দিবি? রাবিয়া বলল, কি হয়েছে? শাহিদ বলল, কি হয়েছে দেখ। বলে শাহিদ মোবাইলটা রাবিয়াকে দিল। রাবিয়া মোবাইলে দেখলো তার পুত্রবধূ রূপার গোসলের ভিডিও। এই ভিডিও দেখে রাবিয়া বলল, শহীদ তুই এই ভিডিও কোথায় পেলি? শহীদ বলল, এই ভিডিও একজন আমার মোবাইলে পাঠিয়েছে। রাবিয়া বলল, বৌমা এসব ভিডিও করলো, লজ্জা করলো না? শহীদ বলল, কিসের লজ্জা, আজকালকার মেয়েদের কোনো লজ্জা আছে নাকি? এখন তোরা রাস্তা দিয়ে হাঁটতে পারবি না, মানুষ তোদের মুখে থুতু নিক্ষেপ করবে। রাবিয়া বলল, ভাই তুই আমাকে পরামর্শ দে, আমি কি করব? শহীদ বলল, পরামর্শ একটাই, তুই আগে খবর নিয়ে দেখ কারো না কারোর সাথে তোর ছেলের বউ পরকিয়া করে, আর সে যার সাথে পরকিয়া করে তাকে তার গোসলের ভিডিও পাঠিয়েছে। তুই গিয়ে আমার ভাগিনাকে বলবি সে যেন বউকে তালাক দিয়ে আরেকটা বিয়ে করে। রাবিয়া বলল, তুই ঠিক বলেছিস, এমনিতে আমারও রুবেলের বউকে ভালো লাগে না, আমি আর দেরি না করে বাড়িতে যাই। এই বলে রাবিয়া বেগম চলে গেল, সাথে ভাইয়ের মোবাইলটাও নিয়ে গেল। জুয়েল বাড়ি থেকে বের হয়ে যাবে এমন সময় তার বোন রূপা বাড়িতে ঢুকছে। জুয়েল রূপাকে বলছে, কিরে তুই এতক্ষণ কোথায় ছিলি? রূপা বলল, ভাইয়া আমি একটু আমার বান্ধবী সাথীর সাথে দেখা করতে গিয়েছিলাম। জুয়েল বলল, তোর এই বয়সে এত ঘোরাঘুরি করলে হবে? এমন সময় জুয়েলের মা বাড়িতে ঢুকে বলল, এ জুয়েল, তুই তোর বউকে এক্ষুনি তালাক দিয়ে দে। জুয়েল বলল, কিন্তু মা আমি কেন রূপাকে তালাক দেব? মা বলল, তোর বউ যদি আমার বাড়িতে থাকে তাহলে আমার বাড়িটা জাহান্নামে পরিণত হবে। জুয়েল বলল, মা তুমি হঠাৎ করে এসব কথা কেন বলছো? এবার মা মোবাইলটা জুয়েলের হাতে দিয়ে বলল, এই দেখ আমি কেন বলছি তার উত্তর মোবাইলের ভেতরে আছে। জুয়েল মোবাইল হাতে নিয়ে দেখলো তার বউ রূপার গোসলের ভিডিও। জুয়েল এই ভিডিও দেখছে আর ভাবছে। মা বলল, কি ভাবছিস? আর কোনো কথা নাই, এক্ষুনি তোর বউকে ডেকে তালাক দিয়ে দেই। জুয়েল বলল, আচ্ছা মা একটু অপেক্ষা করো, আমি রূপাকে ডাকছি। জুয়েল রূপাকে ডাক দিল। রূপা জুয়েলের সামনে যেতে জুয়েল বলল, বাড়িতে বসে বসে এসব করিস তাই না? রূপা বলল, আমি আবার কি করলাম? জুয়েল বলল, কি করেছিস তুই কিছুই জানিস না তাই না? এই দেখ কি করেছিস। মোবাইলটা রূপা হাতে নিল। রূপা ওই ভিডিও দেখে অবাক হয়ে বলল, আরে এটা তো আমার গোসলের ভিডিও, এসব কে ভিডিও করেছে? জুয়েল বলল, এত ন্যাকামি করবি না, বল এই ভিডিও তোর কোন নাগরের কাছে পাঠিয়েছিলি? রূপা নরম সুরে বলল, রুবেল আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি এসব ভিডিও করিনি, আর আমি কাকে এই ভিডিও পাঠাবো? তুমি একটু ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখো, তখন আমি গোসল করছিলাম, অন্য কেউ লুকিয়ে আমার গোসলের ভিডিও করেছে। জুয়েল একটু চিন্তা করে বলল, তাহলে এই কাজ কে করতে পারে? মা বলল, আমার বাড়িতে বাইরের কোনো মানুষ আসে না, আমার মনে হয় বৌমা নিজে নিজেই ভিডিও করেছে। জুয়েল বলল, মা যেই করুক না কেন আমি এখন হুজুরের কাছে গিয়ে চাল পড়া নিয়ে আসবো, সবাইকে খাওয়াবো, যে এসব করবে তার গলা দিয়ে রক্ত বের হয়ে মারা যাবে, তখনই সবাই দেখবে কে করেছে। এবার শ্রাবন্তী আমতা আমতা করে বলল, ভাইয়া আসলে আমি ভাবির গোসলের ভিডিও করেছি। মা বলল, কি তুই করেছিস? কেন তুই এই ভিডিও করলি? শ্রাবন্তী বলল, শোনো ভাইয়া কেন করেছি, আমি রাজুকে ভালোবাসি। একদিন রাজুর সাথে দেখা করতে গিয়ে তার বড় ভাইয়ের হাতে ধরা খেয়ে যায়। রাজুর বড় ভাই রাজুকে অনেক মারধর করে, আমাদেরকে বলে দেয় আমরা যেন একজনের সাথে আরেকজন আর দেখা না করি। তখন আমি কান্না করে চলে এসেছিলাম। একটু আসার পর রাজুর বড় ভাই সাজু আমাকে পেছন থেকে ডাক দেয়, আমি দাঁড়িয়ে যাই। তখন সাজু ভাই আমাকে বলে, তুমি কি আমার ভাইকে বিয়ে করতে চাও? আমি বললাম, হ্যাঁ, আমি আপনার ভাইকে ছাড়া বাঁচবো না। তখন সে আমাকে বলে, তুমি যদি তোমার ভাবির যে কোনো একটা গোপন ভিডিও আমাকে এনে দিতে পারো তাহলে আমি নিজের হাতেই তোমাদের বিয়ে দেব। সে আমাকে একটা মোবাইল দিয়েছিল। আমি রাজুকে বিয়ে করার জন্য ভাবির গোসলের ভিডিও করে তার কাছে মোবাইলটা পাঠিয়েছিলাম। এবার জুয়েল তার বউকে জিজ্ঞেস করলো, সাজুর সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? রূপা বলল, না, কিন্তু তোমার আমার বিয়ের আগে সে আমাকে বিয়ে করতে চেয়েছিল, আমার মা বাবা তার সাথে আমার বিয়ে দেয়নি, তাই সে এভাবে আমার প্রতিশোধ নিয়েছে। জুয়েল বলল, মা আসল কথা কি জানো, আমরা যে এখন ভালোভাবে সংসার করছি সেটা অনেকেই সহ্য করতে পারছে না, ওরা চায় আমাদের সংসারটা ভেঙে যাক, তাই তারা এমন করছে। আর শ্রাবন্তী, তুই কাজটা একদম ঠিক করিসনি, তুই তোর একটা খারাপ কাজ টিকিয়ে রাখার জন্য আরো একটা বড় খারাপ কাজ করেছিস। মনে রাখবি, খারাপের ফল সবসময় খারাপই হয়। শ্রাবন্তী বলল, ভাইয়া ভাবি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। রূপা বলল, এখন আমি কি করব, আমার ভিডিও তো সবাই দেখবে। জুয়েল বলল, আমি এক্ষুনি থানায় গিয়ে তার বিরুদ্ধে মামলা করব, তখন ভিডিও নিজ থেকে ডিলিট করে দেবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।